বাংলাদেশের বাবা মা যারা আছেন তাদের ভিতর একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা যায় যে আমার সন্তানকে কোথায় পড়াবো, আমার সন্তানকে কি স্কুলে পড়াবো নাকি মাদ্রাসায় পড়াবো। মাদ্রাসায় পড়ালে কী লাভ, স্কুলে পড়ালে কী লাভ, সব কিছুর হিসেব নিকেশ করে আমরা সিদ্ধান্ত নিই যে আপনার সন্তানকে আপনি কোথায় পড়াবেন। আপনি কি ভালো একটা মাদ্রাসায় দিবেন নাকি ভালো একটা কিন্ডারগার্টেন বা স্কুলে পড়াবেন, আপনার উদ্দেশ্যটা কি? আজকের ভিডিওটা তাদের জন্য যারা ভাবছেন আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো, তাদের জন্য। এখন কথা হচ্ছে আপনারা ভিডিওটি কেন দেখবেন? আমি তো মাদ্রাসায় পড়াবো, মাদ্রাসায় ভর্তি করাবো, এর বেশি তো কিছু না। সন্তানকে মাদ্রাসায় পড়ানোর জন্য তো এই আপনার ভিডিওটি দেখতে হবে না, আসলে দেখতে হবে না। কিন্তু আজকের ভিডিওতে আমি তিনটা পয়েন্ট উল্লেখ করব যে আপনার সন্তানকে আপনি কেন মাদ্রাসায় পড়াবেন বা আপনি যে মাদ্রাসায় পড়াতে আগ্রহী এই ব্যাপারটি আপনার মাথায় কিভাবে আসলো, বা কিছুদিন পর কি আপনি আপনার যে সিদ্ধান্ত সেটি ভুল বলে বলবেন। অনেকে হয়তো আপনাকে ফোন করে বলতে পারে যে রহিম সাহেব, আপনি যে আপনার ছেলেকে মাদ্রাসায় দিয়েছেন এটি কি আপনি ভালো সিদ্ধান্ত নিয়েছেন? হুট করে আপনার মনে হলো আসলেই তো আমি যে আমার ছেলেকে মাদ্রাসায় দিলাম এটা কি আসলে ভালো সিদ্ধান্ত ছিল? এই যে একটা কনফিউশন, এই যে একটা চিন্তাধারার যে ব্রেক, এই জিনিসটা আপনার মাথায় হুট করে আসতেও পারে। যদি না আসে আলহামদুলিল্লাহ সেটি ভালো দিক, কিন্তু আসলে আপনার মনে হবে যে আমি প্রপার সিদ্ধান্তটা নিতে পারিনি, আমি যে জন্য আমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করিয়েছি সেই সিদ্ধান্তটি আসলে সঠিক ছিল না। তো ওই জন্য প্রথম সিদ্ধান্ত যে আপনি আপনার সন্তানকে কেন মাদ্রাসায় ভর্তি করাতে চাচ্ছেন বা আপনার উদ্দেশ্যটাই বা কী? আপনি কি কাউকে দেখানোর জন্য যে আমার ছেলে মাদ্রাসায় পড়ে, আমার তিনটা ছেলে, তিনটা ছেলের ভিতর একটা ছেলে মাদ্রাসায়, একটা ছেলে কিন্ডারগার্টেন, একটা ছেলে ইংলিশ মিডিয়ামে, এই যে একটা দেখানো, মানুষকে শো অফ করা, ঠিক এই কারণেই কি আপনি আপনার ছেলের যে লাইফটাকে আপনার স্বপ্নের জন্য বা আপনার শো অফের জন্য আপনি কি জলাঞ্জলি দিচ্ছেন? মাদ্রাসায় পড়ানোটা অবশ্যই অবশ্যই একটা ভালো কাজ, কিন্তু আপনি এটি কেন করছেন সেটা একটা বিষয়। এটি যদি শো অফের কারণ হয়ে থাকে, এটি যদি সমাজের স্ট্যাটাসের কারণ হয়ে থাকে, আমরা দেখে থাকি যে অনেক উঁচু ঘরের সন্তান বা অনেক পয়সাওয়ালার ছেলেদেরকে মাদ্রাসায় পড়ানো হয়। তার পাঁচটা ছেলে, পাঁচটা ছেলের ভিতর একটাকে ইংলিশ মিডিয়ামে, একটাকে মাদ্রাসায়, একটাকে অমুক তমুক, এরকম করে তারা পড়াশোনাটা করায় জাস্ট একটা সিরিয়াল মেনটেন করার জন্য। যে কোরআনে আছে যে একজন হাফেজ তার একজনকে হলেও বেহেশতে নিয়ে যেতে পারবে, এরকম কথা সমাজে প্রচলিত, কোরআনে আছে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর কারণে কি আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াতে চাচ্ছেন বা কোনো একটা জিনিস পাওয়ার জন্য, প্রবল আকাঙ্ক্ষার জন্য? আপনার উদ্দেশ্যটা কখনোই অসৎ না, কিন্তু বাস্তবিক দিক প্রেক্ষাপট চিন্তা করতে গেলে আমি মনে করি যে এই চিন্তাটা অমূলক এবং এটা বিধ্বংসী একটা চিন্তাভাবনা হতে পারে যে আপনার স্বপ্নের জন্য বা আপনার আকাঙ্ক্ষার জন্য বা আপনার লোভ লালসার জন্য আপনার ছাত্র ছেলেকে মাদ্রাসায় পড়াচ্ছেন। অন্যথায় আমরা যেটা দেখি যে আপনার ইচ্ছা যে আল্লাহর রাস্তায় আপনার আপনার ছেলেকে পড়াবেন, তাহলে আপনার উদ্দেশ্য সৎ। এটি হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ যেটি আমরা সবসময় দেখে থাকি যে এই যে আপনার আশপাশের যে পরিবেশ বা আপনার সমাজের যে পরিবেশ, আপনার বাসার যে পরিবেশ, এই পরিবেশটা কিন্তু আপনার ছেলেকে যথেষ্টভাবে প্রভাবিত করে। যেমন ধরেন আপনি মাদ্রাসায় ভর্তি করালেন, মাদ্রাসায় এক ধরনের পরিবেশ, মাদ্রাসায় সবসময় বলা হয়ে থাকে গান বাজনা হারাম, সিনেমা দেখা যাবে না, বাবা মায়ের সাথে ভালো আচরণ করতে হবে, বাবা মায়ের সামনে পর্দা প্রসূতা করে চলাফেরা করতে হবে বা সমাজে পর্দা প্রসূতা করতে হবে। কিন্তু আপনি এমন একটা সমাজে বসবাস করেন যে সমাজটা পর্দার কোনো বালাই নেই, যেখানে গান বাজনা দেদারসে চলে, যেখানে অশ্লীলতা, জেনা, ব্যভিচার সব কিছুই আছে, যেখানে মদ ওপেন, যেখানে নেশার জাতীয় দ্রব্যগুলো খুব সহজেই পাওয়া যায়। এইরকম একটা সমাজে আপনি বসবাস করেন, অথচ আপনি স্বপ্ন দেখেন যে আপনার ছেলেকে আপনি মাদ্রাসায় পড়াবেন। তাহলে এটি আসলে আপনি বেশি দূর এগোতে পারবেন না। কারণ মানুষ যখন মাদ্রাসায় থাকে তখন এক ধরনের সময় অতিবাহিত করে, যখন বাসায় আসবে ঠিক তার বিপরীত। এর ফলে যেটা হবে সেটা হচ্ছে আপনার সন্তান একটা একটা অন্যরকম একটা পর্যায়ে পৌঁছে যাবে, যে পর্যায়টা খারাপের চেয়েও খারাপ হবে। আমরা অনেক সময় দেখে থাকেন যে মাদ্রাসায় পড়াশোনা করে বাড়িতে আসলে অনেক খারাপ হয়ে যায়। এক্ষেত্রে তার পারিবারিক যে পারিপার্শ্বিক যে বিষয়গুলো সেগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ দায়ী। তো এ এই দিকটা আপনি চিন্তা করবেন যে আপনার যে পরিবেশটা, এই পরিবেশটাকে আপনি আগে ভালো করুন। আপনি একটা ভালো সোসাইটিতে যান, আপনি একটা ভালো পারিবারিক ব্যবস্থা গড়ে তোলেন। এই যে পারিবারিক ব্যবস্থা গড়ে তুললেন, তারপর আপনি আপনার ছেলেকে মাদ্রাসায় দেন, অথবা মাদ্রাসায় দেওয়ার সাথে সাথে আপনি আপনার দিকটাও চেঞ্জ করে নিলেন। এটি হচ্ছে দুই নম্বর কারণ, আমরা যেটা দুই নম্বর পয়েন্ট উল্লেখ করতে পারি। তিন নম্বর পয়েন্ট, যে আপনার ছেলেকে যে আপনি মাদ্রাসায় পড়াবেন, এখানে আর্থিক কিছু দিক থাকে যে আপনি কি আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য আপনার ছেলেকে মাদ্রাসায় দিচ্ছেন? এটি যদি চিন্তা করে থাকেন আপনি একটা ভুল সিদ্ধান্ত নিলেন। কারণ মাদ্রাসায় যারা পড়াশোনা করে, আমি বলছি না যে তারা খুবই কম আয় করে বা তারা খুবই অসচ্ছলভাবে জীবনযাপন করে। আমার দেখা মাদ্রাসার যারা হুজুর আছেন, আমার দেখা মসজিদের যারা ইমাম আছেন, মসজিদের যারা মোয়াল্লেম আছেন, তাদের যে লাইফ স্টাইল, এটি অল্প খরচে বেস্ট লাইফ স্টাইল। টাকা থাকলে সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু আমি যাদেরকে দেখেছি যে যাদের পকেটে টাকা নেই কিন্তু তার জীবনযাপন, তার চেহারা, তার কথাবার্তা দেখলে আপনার মনে হবে না যে তার পকেটে পাঁচ টাকা নেই। অথচ আমাদের অনেকের পকেটে পাঁচশো টাকা থাকলেও আমাদের মন মরা, আমাদের চেহারার ভিতরে এক ধরনের দুশ্চিন্তার ছাপ, আমাদের কথাবার্তার ধরন এলোমেলো। কিন্তু একজন মসজিদের ইমাম, একজন মসজিদের যিনি আজান দেন, তার পকেট দেখেন তো যে পাঁচ টাকা দামের, পাঁচ টাকা দিয়ে একটা চা খাবে সেই অবস্থাও নেই। অথচ সে যখন কথা বলে তখন তার কথাবার্তার ভেতরে এক ধরনের জান্নাতি একটা যে আভা, সেটি কিন্তু ফুটে ওঠে। এটির কারণ হচ্ছে যে তারা মাদ্রাসায় পড়ে, তাদের ভিতর সবসময় এই জিনিসটা চিন্তা করে যে আমি আমার সব কিছু আল্লাহর জন্য উৎসর্গ করলাম। আমি যে এই যে এক গ্লাস পানি খেলাম সেটাও আল্লাহর জন্য, এই যে আমি ঘুমালাম সেটাও আল্লাহর জন্য। সব কিছু যখন একজনকে উৎসর্গকৃত হবে তখন কিন্তু তার ভেতর এই চিন্তার চাপটা থাকবে না যে আমি কোটি টাকা ইনকাম করতে পারলাম না, অনেক বিলাসী জীবনযাপন করতে পারলাম না, আমার অন্য একটা বন্ধু আরাম আয়েসে আছে, গাড়ি নিয়ে চলাফেরা করে, ল্যান্ড ক্রুজার নিয়ে চলাফেরা করে, অথচ আমি কিছুই করতে পারছি না। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আপনাকে চিন্তা করতে হবে যে আপনার আর্থিক অবস্থাটা আপনি কোথায় নিয়ে যেতে চাচ্ছেন। আপনি কি আপনার ছেলেকে দিয়ে <coughs> দুঃখিত, আপনি কি আপনার ছেলেকে দিয়ে বিশাল বড় অর্থ বৈভব করে তুলতে চাচ্ছেন, নাকি আপনি চাচ্ছেন যে আপনার ছেলে একজন মানুষের মতো মানুষ হবে, আপনার ছেলে খুব সাধারণ জীবনযাপন করবে, এই ধরনের একটা লাইফ স্টাইল আপনি চাচ্ছেন। অন্যদিক ভিন্ন বিষয়, আমাদের দেশে অনেকে ওয়াজ মাহফিল করে কোটি কোটি টাকা ইনকাম করে, বা কোটি না হোক লক্ষ টাকা ইনকাম করে। তো সেই বিষয়টা আমি বলছি না, সেটি তার যোগ্যতা দিয়ে ইনকাম করছেন। মিজানুর রহমান আজহারি বাংলাদেশের একজন অন্যতম আলেম, তার ওয়াজ দেখার জন্য অনেক মানুষ আসে, তার ওয়াজ সিরিয়াল দেওয়ার জন্য মানুষ লক্ষ টাকা নিয়ে বসে থাকে কিন্তু সিরিয়াল পায় না। তো এইরকম বিষয়গুলো আসলে বেশি না, এগুলো খুবই কম হাতে গোনা। তো আপনি যেটা চিন্তা করবেন বা আপনার যেটা চিন্তার ভিতর থাকবে যে আমার যে ফাইন্যান্সিয়াল অবস্থা, সেই ফাইন্যান্সিয়াল অবস্থা অনেক ভালো অবস্থানে যাবে, সেজন্যই আমি আমার ছেলেকে মাদ্রাসায় পড়াচ্ছি, এই ধরনের চিন্তাগুলো করবেন না। বা এই ধরনের চিন্তা যদি করে থাকেন তাহলে আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। বেসিক্যালি এই তিনটা জিনিস আপনি মাথায় রাখবেন যে আপনি কেন আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াতে যাচ্ছেন, আপনার পারিবারিক কাঠামো ঠিক আছে কিনা, আপনি কি ফাইন্যান্সিয়াল দিকগুলো চিন্তা ভাবনা করছেন কিনা যে আপনার ছেলেকে দিয়ে আহ ভবিষ্যতে ভালো কিছু করাবেন বা ইকোনমিক্যালি আরও ডেভেলপ করাবেন, এই বিষয়গুলো আপনি চিন্তার ভিতর রাখবেন। তাছাড়া যদি অন্য অন্য বিষয়গুলো যদি আমরা বলি যে একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্র যে মাদ্রাসায় পড়ে তার চিন্তাভাবনা আরেকজন স্কুল পড়ুয়া চিন্তাভাবনার কিন্তু ভিন্নতা আপনারা দেখতে পাবেন। আপনি যখন চলাফেরা করবেন, আপনি যখন তার পাশ দিয়ে যাবেন, একটা একটা গুড স্মেল বের হবে, কখনো দুর্গন্ধ পাবেন না, একটা অন্যরকম একটা পরিবেশ পাবেন যেখানে সে আপনাকে সালাম দিবে আগে। অথচ আপনি দেখবেন যে স্কুল কলেজের ছাত্র, অনেক ছাত্র আপনাকে সালামটা পর্যন্ত দিবে না, আপনাকে পাশ দিয়ে দেখলে অন্যরকম একটা কথা বলে চলে যাবে। এরকম অহরহ উদাহরণ আছে। আর পারিবারিক কাঠামো যে একজন মাদ্রাসার ছাত্র যখন তার যে একটা পারিবারিক কাঠামো, সেখানে আপনি যখন বয়োবৃদ্ধ হয়ে যাবেন, আপনি যখন বয়স্ক হয়ে যাবেন, তখন আপনাকে ওই চিন্তায় থাকতে হবে না যে আমার ছেলে কি আমাকে রাখবে বা আমার ছেলে কি আমাকে ছেড়ে চলে যাবে। এই যে বিষয়গুলো, অর্থাৎ আপনি আপনার সন্তানকে নিয়ে নিশ্চিন্তে থাকতে পারবেন, যেখানে আপনাকে অনেক কিছু ত্যাগ করতে হবে, অনেক কিছু পাবেন আপনি, যেই পাওয়াটা হয়তো এখন পাবেন না, সেটি অনেক পরে পাবেন। এই হচ্ছে বিষয়। আমরা পরবর্তীতে এই বিষয়টা নিয়ে আরও আলোচনা করব। আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।